না, সেই বোমাতে কোনো আপাত দৃষ্টিতে কোনো শব্দ হয়নি, কোনো কেউ মারা যায়নি, কোনো ধোঁয়াও বেরোয়নি, কিন্তু এই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এইচ ওয়ান বি ভিসা বোমা তা ভারতের অর্থনীতির উপর আছড়ে পড়েছে। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে। ভারতের অর্থনীতির উপর এতখানি প্রভাব পড়তে পারে, এত দ্রুত ভারত সরকারের প্রতিক্রিয়া অতীতে আমরা ট্রাম্পের কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু দেখিনি, মানে সম্প্রতিকালের কথা বলছি। এই বোমার অভিঘাতটা কি হবে, এতে ভারতের অর্থনীতির উপর, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উপর কি প্রভাব পড়বে, ভারতীয় যারা কাজ করেন তথ্য প্রযুক্তি শিল্পে তাদের উপর কি প্রভাব পড়বে তা নিয়ে আমরা আলোচনা করব। পাশাপাশি আমাদের আলোচনায় থাকবে এতে আমেরিকার অর্থনীতির এবং আমেরিকানদের যারা কাজ করছেন, আমেরিকানদের, আমেরিকা থেকে আমেরিকান যারা কাজ করছেন তাদের আখেরে কি উপকার হবে। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর সুপর্ণ মৈত্র। সুপর্ণ মৈত্র অর্থনীতিবিদ, তথ্য প্রযুক্তি বিষয় নিয়ে বিশেষ করে তার দীর্ঘদিনের চর্চা আমরা সকলেই জানি, এবং যখন এই শিল্পটা একেবারে সদ্য অঙ্কুরের পর্যায়ে রয়েছে তখন থেকেই তিনি এটাকে নিবিড়ভাবে ফলো করেন, ন্যাসকমের সঙ্গে যুক্ত ছিলেন বহুদিন ধরে। তিনি এ বিষয়ে তার চর্চার দ্বারা আমাদের সমৃদ্ধ করেছেন। স্বাগত সুপর্ণ এবং প্রদীপ দুজনকে আজকে অনুষ্ঠানে। আমি সুপর্ণবাবু আপনাকে প্রথম বলতে বলবো, যেটা আমি বলছি, প্রথমে আমরা ভারতের দিকটা আলোচনা করি। ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উপর কি অভিঘাত হবে, কি ইম্প্যাক্ট হবে বলে আপনার অ্যাসেসমেন্ট? সুপর্ণবাবু প্লিজ বলুন।
আমি প্রথমেই আপনাদের দুজনকে নমস্কার জানাচ্ছি এবং ফোর্থ পিলার যারা দেখছেন বা পরেও যারা দেখবেন তাদেরকে চতুর্থ স্তম্ভের তরফ থেকে প্রণাম জানাচ্ছি। এই যে আপনি শুরু করলেন বোমা, সকলেই বোধহয় বোমা খুঁজতে গেলেন, তারপরেই আপনি সঙ্গে সঙ্গে বললেন যে এ বোমাটা সেরকম ভাবে দেখা যায় না, বোমার আওয়াজও পাওয়া যায় না, কিন্তু ক্ষয়ক্ষতিটা বোঝা যায়। আমি বলি, প্রথম কথা হচ্ছে এটা প্রেসিডেন্ট ট্রাম্প এসেই যে করলেন তা ঠিক এখনই নয়। তার কারণ আমি যখন এখানে তথ্য প্রযুক্তিতে কাজ করতাম, ন্যাসকমের দায়িত্বে ছিলাম, প্রথমে তখন দুজন সেনেটর আমেরিকাতে, চার্লস গ্রাসলে এবং রিচার্ড ডারবিন, তারা প্রথমে তারা কতগুলো প্রশ্ন মার্কিন যুক্তরাষ্ট্রে সেই সময় তোলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে কি সেই রকম দক্ষ কর্মী নেই, যার জন্য আমাদের মানে মার্কিন যুক্তরাষ্ট্রকে বাইরে সেরকম কর্মী খুঁজতে হচ্ছে। এক। দুই, এই যে বাইরের থেকে টাকা দেওয়া হচ্ছে বা যা কিছু হচ্ছে, সুতরাং বাইরের থেকে কম পয়সার শ্রমিক আমেরিকায় আমদানি করা হচ্ছে, যাতে আমেরিকান অর্থনীতি সেরকম কোনো সুবিধে হচ্ছে না। আমি তাদের বক্তব্যটা বলছি। তখন যারা এরকম বলেন, তখন ন্যাসকম এবং ভারত সরকার মিলে তারা যৌথ প্রয়াসে তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে বোঝানোর চেষ্টা করেন যে ভারতীয় দক্ষতার জন্য মার্কিন কোম্পানিগুলো এবং মার্কিন অর্থনীতির কি কি লাভ হচ্ছে, এবং যেখানে সঙ্গত কথাগুলো ওরা বলেছেন, ভারতের তথ্য প্রযুক্তি সংস্থা বা মার্কিনী সংস্থা, যেরকম সেটা অ্যামাজন হতে পারে, সেটা অ্যাপল হতে পারে, সেটা মাইক্রোসফট হতে পারে, সেটা মেটা হতে পারে, তারা কি কি ভাবে তারা উপকৃত হচ্ছেন, এইরকমই একটা কিন্তু খতিয়ান তুলে ধরা হয়, চলতে থাকে। পরে যেটা পরে যেটা দেখা যায় যে কিছু কিছু নামী কোম্পানি, ভারতবর্ষের নামী কোম্পানি, তারা বাধ্য হন নিয়ার শোরিং, মানে নিয়ার শোরিং মানেটা কি, ঠিক আমেরিকাতে নয়, আমেরিকার বাইরে একটা কোনো জায়গায় করা। অনশোরিং মানে হচ্ছে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রকে কাজ করা, অফশোরিং মানে হচ্ছে আমরা এদেশ থেকে ওদেশে কাজ করা, আর নিয়ার শোরিং মানে হচ্ছে যেখানে কাজটি হয় তার কাছাকাছি। সেখানে আমি কোম্পানির নাম বলছি না, কিন্তু আমাদের এখানে টপ ওয়ান একটা দুটো কোম্পানি তারা বিভিন্নভাবে ওখানে করেন এবং ফরেন ওয়ার্কারও হায়ার করেন, তাতে ভারতবর্ষের কোম্পানিগুলোর আর্থিকভাবে সেই সেটা শুরু হয়। তখন থেকেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে এরকম একটা চলতে থাকছে এবং ভারত সরকার এবং আমার তথ্য প্রযুক্তি তারা বারবারই বোঝাতে চেষ্টা করছেন যে কিভাবে ভারতের আহ দক্ষতার দ্বারা মার্কিন অর্থনীতি দাঁড়িয়ে আছেন, সেটা কিন্তু চেষ্টা করছেন। এবং গত এই যে শনিবার যেটা হয়েছে, আমি একটু বলেই শেষ করছি, প্রদীপদা বলবেন, আহ একটা হঠাৎ একটা ভয়ের আবহাওয়া, প্রায় আপনার বোম ফেলার মতোই একটা ভয়ের আবহাওয়া ছড়িয়ে গিয়েছিল। তার কারণ দু হাজার পাঁচ হাজার ডলার থেকে যখন সবাই ভাবলেন যে প্রত্যেক বছরই ওটা রিনিউ করার জন্যে প্রায় এক লক্ষ ডলার লাগবে, সেটা ত্রাহি ত্রাহি রব পড়ে গেছিল এবং কোনো কোম্পানিরাও, আমেরিকান কোম্পানিও বুঝতে পারেনি। সুতরাং যারা হয়তো ভারতবর্ষে ছুটি কাটাতে এসছেন বা অন্য, তারা তড়িঘড়ি বলেছেন প্লেনে করে চলে যাওয়ার জন্যে, এবং ওখানে ইমিগ্রেশন অ্যাটর্নি যারা আছেন তারাও কাজ করার চেষ্টা করেছেন। কিন্তু পরে হোয়াইট হাউস কিন্তু ক্ল্যারিফাই করেছে যে যারা এখন ভিসা যাদেরকে ইস্যু করা হয়েছে তাদের জন্য এটা লাগু হচ্ছে না। পরের বার যখন এইচ ওয়ান বি হবে, এবং এইচ ওয়ান বি পঁয়ষট্টি শতাংশই কিন্তু ভারতীয় ওয়ার্কার আছে, আচ্ছা সেটা পরের বছর থেকে লাগু হবে এবং এন্টায়ার টাইম ফ্রেম মানে ছ বছর, সেটাতে কিন্তু ওয়ান লাখ ইউএস ডলার, সেটাও কিন্তু প্রায় সাড়ে আট গুণ বেশি হয়ে যাচ্ছে, কারণ যদি দু হাজার ইন্টু ছয় বলেন সেটা। তো এটা হচ্ছে আমার প্রাথমিক।